হ্যালো গাইস, প্রথমে এই টিকটক ভিডিওটি দেখো, তারপর এই ভিডিওটির ফানি কমেন্ট পড়া হবে। Let's go.
Hello everyone, অনেকদিন পর বোটে উঠলাম।
হ্যাঁ, আজকে খুব অনেক দিন পরে, তাই না?
অনেকদিন পর।
হ্যাঁ, মাঝখানে অনেক বাতাস ছিল, যার জন্য বোট চালানো।
अभी मजा आएगा ना भिड़ो।
तो चलिए शुरू करते हैं।
বাবা মেয়ের জুটিটা খুব ভালো।
ঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
এরকম মেশিন কেমনে চালায় মুরব্বি? এই গাড়ি তো চালান, ওই গাড়ি তো পারেন না।
নেই।
সাসার হাতের কাজ ভালো, বুঝলে হা হা দেন।
কয় কি?
আমার তো বড় হয় না কেন? সরকারের কাছে অনুরোধ করছি, কমন পড়া লোকদের বেতন ব্যবস্থা করা হোক।